আসসালামু আলাইকুম। তো মুফতি কাজী ইব্রাহিম হুজুর যে কথাটি বলেছেন যে জামাত ইসলাম হচ্ছে একটি আদর্শ সংগঠন, এই জামাত ইসলামের এরাই কিন্তু প্রকৃত দেশপ্রেমিক। যে জামাত ইসলামের বিরুদ্ধে কথা বলবে সে আসলে ভারতের দালাল। আসলে আপনি দেখেন যে জামাত ইসলামের জামাত ইসলাম হচ্ছে বাংলাদেশের মধ্যে একটা মজলুম সংগঠন। বিগত পনেরো ষোলো বছর ধরে জামাত ইসলামের উপর নির্মম অত্যাচার করে গেছে, তা অনেক দুঃখজনক। বাংলাদেশ জামাত ইসলামের এবং বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের অনেক বড় বড় নেতাদের গুম করা হয়েছে, ক্রস ফায়ার দেওয়া হয়েছে, গুলি করা হয়েছে, হামলা মামলা, একজনের বিশটা পঁচিশটা আরো বেশি অনেক মামলা দিয়ে দিচ্ছে। এই পনেরোটা বছর এগুলো মানুষ জামাত ইসলামের বাইরে সহ্য করে আসছে। তারপর জামাত ইসলামের শীর্ষ যে নেতারা, সাইদি সাহেব, আল্লাহ ওনাকে বেহেশত নসিব করুক, তারপর গুলাম আজম, মতিউর রহমান নিজামী, কাদের মোল্লা, মীর কাসেম আলী, ওনাদের জীবন দেখেন, ওনারা ফাঁসির মঞ্চে গিয়েছে, তারপরও জালিমের কাছে মাথা নত করে নাই, তারপর জালিমের কাছে মাথা নত করে নাই, কিন্তু ফাঁসির মঞ্চে গেছে তারা। আল্লাহু আকবার। যদি আমাদের প্রিয় আল্লামা দেলাওয়ার হোসেন সাইদি এই এই দিনটা বেঁচে থাকতেন তাহলে না কতই ভালো হতো। ওনার প্রত্যেকটা ওয়াজের কথা কিন্তু এখন ফলতেছে। দেখেন আপনারা, ওনার অনেক ওয়াজ আছে যেগুলা মিডিয়ার মধ্যে ভাইরাল হয়েছে, আপনারা দেখেন সবগুলা কিন্তু এখন ফলতেছে। তাই মনে রাখবেন, পরবর্তীতে যেই শাসক আসুন না কেন, আপনারা এই শাসক থেকে শিক্ষা গ্রহণ করবেন। তাই আসুন আমরা একটি জুলুম, অন্যায় এইগুলা যাতে আমাদের সমাজে না হয়, আমরা সুন্দরভাবে বাংলাদেশ গড়ি।